এবার আসি যে আমাদের মেন যেটা লক্ষ্য, আমরা কিন্তু জানবো কিভাবে যে আমার ওয়েট ওয়াইজ কতটা জল খাওয়া দরকার, কারণ আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু ডিফারেন্স ওয়েটের মধ্যে আছি। আমরা কখনোই কিন্তু আমাদের ওয়েটটাকে ম্যাচ করতে পারবো না। আজকে আমার ওয়েট একরকম, আমার ফ্যামিলি মেম্বারদেরও কিন্তু ওয়েট ডিফারেন্স। তাই আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের এইটুকু হেল্প হবে, আপনি কিভাবে নিজের কতটা সারাদিনে জলের দরকার সেটা বুঝতে পারবেন, তার পাশাপাশি আপনার ফ্যামিলি মেম্বারকেও গাইড করতে পারবেন তাদের ওয়েট ওয়াইজ অ্যাকচুয়ালি জল কতটা খাওয়া দরকার। কারণ আমাদের প্রত্যেকটা মানুষের ওয়েটের উপরে অ্যাকচুয়ালি ডিপেন্ড করে থাকে পার ওয়েটে কত কেজি করে, সরি কত লিটার করে কিন্তু জল খেতে হবে। আমাদের কিন্তু পার 20 কেজি বডি ওয়েটে 1 লিটার করে কিন্তু জলের প্রয়োজন। আজকে ধরুন সাপোজ কারোর ওয়েট আছে 50 কেজি, আপনাদের কোয়েশ্চেন আসতে পারে যে 50 কেজি ওয়েটে তাহলে আমি কতটা পরিমাণে জল খাবো। যাদের ক্ষেত্রে 50 কেজি ওয়েট, তার যদি বয়স 18 প্লাস হয়ে যায়, ডেফিনেটলি তার কিন্তু 3 লিটার অবশ্যই করে সারাদিনে জলের দরকার। আমরা কিন্তু পার 20 কেজি ওয়েট মানে বুঝতে পারছি আমাদের ওয়েটের উপরে ডিপেন্ড করবে এবার ওয়াটারের ক্যালকুলেশনটা। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই আগে চেক করে নেব আমার এখন প্রেজেন্ট ওয়েট কত আছে, এবং আমি জানতে পারবো তাহলে খুবই সহজে যে আমার তাহলে সারাদিনে জল কতটা পরিমাণে দরকার।
এবং জল আমাদের ওজন কমাতেও কিন্তু সাহায্য করে। ঠিক সেইভাবেই সেমভাবেই কিন্তু আমাদের ওজন যারা বাড়াতে চাইছেন ওজন বাড়াতেও কিন্তু হেল্প করে। সেটা কিভাবে, সেটার জন্য আলাদা প্রসেস আছে, বাট জল আমাদের কিন্তু ওয়েট লস ওয়েট গেনেতে হেল্প করে। এবং শুধু সেটা না, জল আমাদের যেমন খাওয়াটা বেশি উপকারী, ঠিক তেমনই আমরা যদি জল আবার অতিরিক্ত খেয়ে ফেলি ওয়েট অনুযায়ী, যে এইমাত্রই আমরা শুনলাম জানলাম যে আমাদের ওজন অনুযায়ী কিন্তু জল খাওয়া দরকার, 20 কেজি বডি ওয়েটে 1 লিটার। ঠিক তেমনই আপনি যদি আপনার ওজনের তুলনায় যে জলের ক্যালকুলেশন, সেই জলের ক্যালকুলেশনের থেকে যদি আপনি 1 থেকে 1.5 লিটার জল যদি বেশি খান ডেলি বেসিসে, সেটা যদি খেতে থাকেন তো ডেফিনেটলি সেটা তখন কিন্তু প্রবলেম। যদি একদিন দুদিন খেয়ে নেন তাতে প্রবলেম না, বাট আমাদের জল কিন্তু খাওয়াটা ভীষণ উপকার, কারণ সবাই বেশিরভাগ জল কিন্তু কম খান, কেউ খান 500 ml, কেউ খান 1 লিটার, কেউ খান 2 লিটার। বাট আপনি জানেন না আপনার ওজন থাকার অনুযায়ী, মানে ওজন যতটা আছে ততটাই কিন্তু আপনার জল খাওয়া দরকার।
তাই আমাদের কিন্তু এখন থেকে যেটা শুরু করতে হবে, আমরা ভাবি যে গরমকাল পড়লেই তখন গিয়ে জল খাবো, জল পিপাসা পেলেই জল খাবো, একদমই না। আমাদেরকে কিন্তু আজ থেকেই শুরু করতে হবে প্রপার ক্যালকুলেশন করে ডেলি বেসিসে জল ইনটেক করাটা। কারণ আমরা যেমন ডেলি বেসিসে খাবার খাবো, নিজের বডিকে আমরা চাই অলওয়েজ ফিট রাখতে, হেলদি রাখতে, ঠিক তেমনভাবে আমাদের জলের ভূমিকা জানা গেল কিছুটা হলেও। তো সেখান থেকে আমরা যে ইনফরমেশানটা আপনাদেরকে শেয়ার করলাম, সেই ইনফরমেশানের মাধ্যমে আজ থেকেই শুরু করুন পর্যাপ্ত পরিমাণে নিজের রুটিনের পাশাপাশি জলটাকেও পর্যাপ্ত পরিমাণে খাওয়ার।
এবং জল যদি আমরা পর্যাপ্ত পরিমাণে না খাই, তার সাথে সাথে আরেকটা প্রবলেম আমরা ফেস করতে পারি, আমাদের ডাইজেশনে কিন্তু যখন সমস্যা হবে তখন কিন্তু আমাদের খাবার সঠিকভাবে হজম হবে না। হজম যখন ঠিকভাবে না হবে আমার গ্যাস অ্যাসিডিটি প্রবলেম হবে। তো গ্যাস অ্যাসিডিটি যখন আমরা প্রবলেম ফেস করবো, তো অটোমেটিক্যালি যখন সেই খাবারটা ডাইজেস্ট হবে না, সেই খাবারটা যখন আমাদের ফ্যাটে কনভার্ট হবে, তো তখন অটোমেটিক্যালি কিন্তু আমাদের বেলি ফ্যাট বাড়বে। তো আপনাদের আজকে থেকে সঠিক পরিমাণে জল খাওয়া দরকার। তার মানে সঠিক পরিমাণে জল না খেলে আমাদের ওজন বাড়াতেও কিন্তু অন্য দিক থেকে হেল্প করছে। ঠিক তেমন সেইভাবেই কিন্তু আমরা জল খাবো যতটা আমার দরকার। তো আজকের ইনফরমেশান এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যদি অনেক কিছু ইনফরমেশান পেয়ে থাকেন, হেল্প হয়ে থাকে, এবং অবশ্যই যদি আরও অনেক কিছু ডিটেলসে জানতে চান ডেফিনেটলি আমাদেরকে কমেন্টে সেটা জানাতে পারেন।
আপনারা যদি আরও কোনো কিছু টপিকের উপরে আমাদের কাছ থেকে ইনফরমেশন পেতে চান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারেন আপনারা কিসের উপরে আমাদের কাছ থেকে ইনফরমেশন পেতে চাইছেন বা কোন টপিকে আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের ডেইলি লাইফস্টাইলে সেটা হেল্পফুল হবে।
Thank you so much everyone for watching this video.